যুক্তরাজ্যে অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে এবার কর্মক্ষেত্রে বাধ্যতামূলক ডিজিটাল পরিচয়পত্র চালুর পরিকল্পনা করছেন স্যার কিয়ার স্টারমারের লেবার সরকার। আজকে শুক্রবার মানে ছাব্বিশ সেপ্টেম্বর ঘোষিত এই উদ্যোগ ব্রিটেনের নতুন বিতর্ক তৈরি করেছে। ব্রিটিশ সরকার জানিয়েছে, নাগরিক এবং বাসিন্দাদের ডিজিটাল আইডি মোবাইল ফোনে সংরক্ষিত থাকবে। এতে নাম, জন্ম তারিখ, ছবি, জাতীয়তা এবং আবাসিক তথ্য অন্তর্ভুক্ত থাকবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তবে এটি বহন বা দেখানোর কোনো বাধ্যবাধকতা থাকবে না, কেবল কর্মক্ষেত্রে এটি বাধ্যতামূলক হবে। মূলত সরকার বলছে যে যাদেরকে ব্রিটেনে থাকার অনুমতি নেই, যাদের কাজ করার অনুমতি নেই, তাদেরকে চিহ্নিত করার জন্য এই ব্যবস্থা তারা নিয়ে আসছে। মূলত অনেক জায়গায় যখন অবৈধদেরকে ধরা হয় তখন মালিক যারা, তারা বলেন যে তারা তাদেরকে ঠিকমতো চেক করতে পারেননি তাদের যে অভিবাসন অথবা কাজ করার রাইট আছে কিনা। এই ধরনের সিচুয়েশন যাতে তৈরি না হয় তাহলে সেই কারণে এই ডিজিটাল আইডি নিয়ে আসা হয়েছে। অবৈধ অভিবাসনের অন্যতম প্রলোভন হচ্ছে উপার্জনের সুযোগ। ডিজিটাল আইডি সেটা বন্ধ করবে বলে মনে করছে লেবার সরকার। ডিজিটাল পরিচয় ব্যবস্থার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স, চাইল্ড কেয়ার, কল্যাণ ভাতা মানে বেনিফিট বা কর সংক্রান্ত বা ট্যাক্স সংক্রান্ত সেবার আবেদন সহজ হবে বলে দাবি করছে সরকার। প্রধানমন্ত্রী স্টারমার বলছেন যে ডিজিটাল আইডি যুক্তরাজ্যের জন্য বিশাল একটি সুযোগ। এটি যে শুধু সীমান্ত সুরক্ষায় সহায়ক হবে সেটা নয়, সাধারণ নাগরিকও নানানমুখী সুবিধা পাবেন। তবে সমালোচকেরা বলছেন এই পরিকল্পনা মানুষের ব্যক্তিগত গোপনীয়তা এবং নাগরিক স্বাধীনতার উপরে আঘাত করবে। লিবারেল ডেমোক্রেটরা জানিয়েছেন যে মানুষকে দৈনন্দিন জীবনে ব্যক্তিগত তথ্য তুলে দিতে বাধ্য করা যাবে না। বিরোধী কনজারভেটিভ দলের নেতা কেমি বেডনক বলে তার যেই এক্স সেখানে লিখেছেন, আমরা কোনো বাধ্যতামূলক আইডির পক্ষে ব্যবস্থার পক্ষে নই এবং এই ধরনের পরিকল্পনা আইন মান্যকারী নাগরিকের অধিকারকে খর্ব করবে। অন্যদিকে ডানপন্থী রিফর্ম ইউকে দল এটিকে প্রতারণামূলক কৌশল হিসেবে অভিহিত করেছে। দলটির নেতা নাইজেল ফারাজ বলেন, এত অবৈধ অভিবাসন রোধ হবে না, বরং এটি সাধারণ নাগরিকদের নিয়ন্ত্রণ বা শাস্তি দিতে ব্যবহৃত হবে। যুক্তরাজ্যে জাতীয় পরিচয়পত্র চালুর বিষয়টি নতুন নয়। টনি ব্লেয়ারের আমলে লেবার সরকার এটি চালু করতে চাইলেও উত্তরসূরি গর্ডন ব্রাউন গর্ডন ব্রাউন তা বাতিল করেন নাগরিক স্বাধীনতার প্রশ্নে। বর্তমান প্রেক্ষাপটে অভিবাসন ইস্যুতে জনমতকে জনমতের চাপ বাড়তে থাকায় লেবার সরকার ভিন্ন অবস্থান নিয়েছে। লেবারের আসন্ন সম্মেলনের আগে এই ঘোষণা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। ইতিমধ্যে আইডি কার্ড বাধ্যতামূলক না করার দাবিতে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার মানুষ একটি অনলাইন পিটিশনে স্বাক্ষর করেছেন। তবে সাম্প্রতিক জরিপে দেখা গেছে যে নাগরিকদের একটি বড় অংশ ডিজিটাল আইডির পক্ষে মত দিচ্ছেন। এদিকে অনেকেই যারা মোবাইল ফোন যারা ব্যবহার, স্মার্টফোন যারা ব্যবহার করেন, তারা মনে করেন যে নোকিয়ার মতো ম্যানুয়াল যে ফোনগুলো আগে যে এরকম ছিল, যে ছোটো ফোনগুলো, বাটন ফোন, সেই বাটন ফোনের যুগেই ফিরে যাওয়া উচিত। তাহলে এই ধরনের ডিজিটাল আইডি ব্যবস্থা তাদের স্বাধীনতাকে বা ব্যক্তিগত যেই পরিচয় সেটাকে হুমকির মুখে ফেলবে না। আসম মাসুম, Runner T V, London.